নমস্কার, মৌয়ের কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করে নেব। আজ আমি বাড়িতে ভোলা মাছ রান্না করেছি, আর এই ভোলা মাছ আমি কিভাবে রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। তার জন্য আমি 3 পিস ভোলা, লাল ভোলা, এটাকে লাল ভোলা মাছ বলে, দেখুন গায়ের রংটা লাল, তার জন্য এটাকে লাল ভোলা বলে। আমি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটা সমুদ্রের মাছ, আর সমুদ্রের মাছের মধ্যে ভিটামিন ডি থাকে। এই মাছ খাওয়া খুবই উপকারী। এবার এই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 5 থেকে 10 মিনিট আমি এভাবেই রেখে দেব। এবার আমি এই মাছ রান্নার জন্য দুটো আলু 4 টুকরো করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুন বাটা। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। এগুলো সমুদ্রের মাছ, তাই খুবই নরম হয়, তাই কড়াইটা একটু বেশি করে আমি গরম করে নিয়েছি যাতে মাছগুলো লেগে না যায়। এবার আমি মাছগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি। পরের পিঠটাও আমি এইভাবে ভেজে নেব। এই মাছের মধ্যে ভিটামিন ডি থাকে বলে এই মাছ খাওয়া খুবই উপকারী এবং খেতেও খুবই টেস্টি। এই মাছ আমি এর আগেও খেয়েছি, সত্যিই খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। আপনারা প্লিজ এটি একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি একটি খাবার। যে মাছ না খায় সেও খাবে। এবার আমি মাছগুলো তুলে নিলাম। এর মধ্যে আমি আরো কিছু তেল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি এখন নুন আর হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই ভোলা মাছ দু রকমের হয়, একটা হচ্ছে তেলীয় ভোলা আর এটা লাল ভোলা বলেই আমরা জানি। আপনারা কে কি নামে জানেন কমেন্টে আমাকে জানাবেন। এবার এর মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে কেটে লাল লাল করে ভেজে নেব। 1 চামচ লবণ দিয়ে দিলাম আমি। আমি এখানে খুব অল্প তেলেই ভাজা করে নিচ্ছি, আপনারা চাইলে আরো তেল দিতে পারেন। এর মধ্যে আমি এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ আর 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ি। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি হাফ কাপ মতন জল এখানে দিয়ে দিলাম, যাতে মশলা পুড়ে না যায়, এবং এইভাবেই আমি মশলাগুলো কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন 2 বাটি মতন জল আমি দিয়ে দেব। দরকার হলে পরে আমি আরও জল দিতে পারি পরিমাণ মতন। আমি আস্তে আস্তে এইভাবে নেড়ে দিচ্ছি, কারণ আলু আমার আগেই ভাজা ছিল, সেদ্ধ হয়েই ছিল। এর মধ্যে আমি আরও জল অ্যাড করব। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জল ফুটে উঠেছে। এই ঝোলের মধ্যে আমি এখন মাছ তিনটে দিয়ে দিলাম। সমুদ্রের মাছ খুবই নরম, তাই আমি বেশি নাড়াচাড়া করব না। এইভাবেই আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঝোল ফুটে উঠেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। এবার আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, প্লেটে সাজিয়ে নেব। ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।
অয়ন।